না, কোনো চিঠি দেয় নাই, কোনো চিঠি দেয় নাই, কোনো বলে নাই। আজকে এসে বলছে দশ মিনিট সরাই দেন, দশ মিনিটে সরাই দেন। আমার এই ফল টল কাঁচামাল যা আছে আমি আমি রাস্তাত পরে মরে যান। আমার বাচ্চাটা আমি না থাকলে, আমি বাঁচলে আমার বাচ্চাটি চলবো না, আমি চলতো না, কারণ এই বাচ্চার খাতা টিয়া দিলে কেনবো, আমি দোয়ান করলে আমার বাচ্চা খাইবো।
যে জায়গায় আমরা আজকে উচ্ছেদ অভিযান করলাম, এটি হচ্ছে সম্পূর্ণভাবে সরকারি খাস জায়গা। খাস জায়গা থেকে আমরা নিয়মিতভাবেই উচ্ছেদ অভিযান করে থাকি। পাশাপাশি ডিসি স্যার নির্দেশনা দিয়েছেন আমাদেরকে যে জুলাই শহীদদের জন্য একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে, সেজন্য একটা জায়গা দেখার জন্য তাহলে আমাদের এই জায়গাটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে, এই জন্য আমরা এই জায়গাটা পরিষ্কার করেছি, যেন ওইরকম কোনো নির্দেশনা যদি স্যারের কাছে থাকে, স্যার যেন এখানে সেটা নির্মাণ করতে পারে। ওনাদেরকে আমরা এর আগে অনেকবার বলেছি যে আপনারা এখানে থেকে সরে যান, কিন্তু আসলে ওনারা সরতে চায় না, তো কখনোই সরতে চায় না। এখানে আমাদের এই স্টাফরা এসে বলে গিয়েছে এদিক দিয়ে আমাদের সরকারি জায়গা যে আছে, জায়গা ডিমার্কেশনও করেছে, কিন্তু আসলে ওনারা সরতে চান না। এবং শেষ পর্যন্ত আমাদের তো উচ্ছেদ অভিযানে যেতেই হলো।